প্রথমত মূলত এখানে যে অগ্নিকাণ্ড হয়েছিল সেটা এই মসজিদের ওই কোণ থেকে আগুনটা লেগেছিল, গ্যাস সিলিন্ডারের। গ্যাস সিলিন্ডার যখন আগুনটা লেগে তখন ওইখান থেকে আস্তে আস্তে আগুনটা অত দ্রুত ছড়ায় যায় এবং কি বাতাস ছিল, বাতাসটা পশ্চিমে থেকে পূবে যখন আসছিল তখন আগুনটা আরও চতুর্দিকে ছড়াই গেছে। আর এখানে তো সব হইতেছে ঘনবসতি, যেহেতু ঘন ঘর বাড়ি, এই একটা ঘরের সাথে আর একটা ঘরের টিন যেহেতু লাগানো ছিল, আর টিন তো কেমিক্যাল জাতীয় জিনিস টিন, এজন্যই এইখানে খুব দ্রুত আগুনটা ছড়িয়ে যায়। ইতিমধ্যেই চতুর্দিকে খবর হয়ে যায়। খবর দেওয়ার পরে ফায়ার সার্ভিস আসে, ফায়ার সার্ভিসের উনিশটা ইউনিট কাজ করে। কাজ করার পরে আগুনটাকে নিয়ন্ত্রণে আসে। আগুন নিয়ন্ত্রণে আসলেও মাঝখানে তো ঢুকতে পারে না, এই সাইডগুলো আগে নিয়ন্ত্রণ করার পরে মাঝখানে দেখা যায়, মাঝখানে আগে আগুনগুলো তা অতি দ্রুত পুড়ে যায়। পুড়ে যাওয়ার পরে এখন দেখা যায় আমরা অসহায় হয়ে গেছি। এখানে আমরা বসত বাড়ি, এখানে আমরা থাকতাম আগে ঘরটর তুলে, এখন আমাদের ঘরের সব কিছু পুড়ে গেছে। আমরা কোনো কিছুই বের করতে পারি নাই। আমরা শুধু আমাদের ফ্যামিলি নিয়ে, জীবন নিয়ে এখান থেকে আমরা বের হয়ে চলে গেছি। যেহেতু এখানে আগুন চতুর্দিকে ছড়াই গেছিলো, এখানে কেউ কোনো কিছু নিয়ে বের হওয়ার কোনো সুযোগই ছিল না। এই পর্যন্ত আমরা সারা রাত এখানে ছিলাম। অনেক লোকজন আসছে, আইসা আমাদেরকে সহযোগিতা করছে, তাদের হেল্প নিয়ে আমরা মোটামুটি এখন এই পর্যন্ত আছি। অনেক লোকজন অনেক লোকজন এখন পর্যন্ত না খাইয়ে আছে, অনাহারে আছে, কারো কাপড় চোপড় নাই, পরনে এক কাপড় নিয়ে বের হয়ে গেছে, এরকম অনেক লোকজনই আছে। এখানে এইখানে কেউ কিন্তু আমরা পাক করে খাওয়ার মতো কোনো পরিস্থিতিও নাই। এখন বিভিন্ন হোটেল থেকে কিছু আসে, অন্য নিয়ে আসে উটি কলা, শুকনা চিরা, এগুলো খাইয়ে বর্তমানে পানি খেয়ে আসি। এখানে পানিরও খুব সংকট, তারপরে সব কিছুরই এখন সংকটের মধ্যে আমরা জীবনযাপন করতেছি। আমি বিশেষ করে দেশবাসীর কাছে অনুরোধ করব, আমাদেরকে যদি কেউ সহযোগিতা করে সেক্ষেত্রে আমরা খুব ধন্যবাদ।